সুন্দর পরিবেশ, প্রকৃতি, জীববৈচিত্র্য, গাছপালা আর নদী নালা অপরূপ সৌন্দর্যে সাজানো আমাদের সিরাজগঞ্জ জেলা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল যেহেতু গাছ, পরিবেশ, প্রকৃতি ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর, তারই ধারাবাহিকতায় আজকের ছোট্ট একটি ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ডেফলবাড়ী গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত ফুলজোড় নদীর অপরূপ দৃশ্যে সাজানো একটি ছোট্ট ভিডিও চিত্র। এই ফুলজোর পাড়ের ছোট্ট একটি পাড়াতেই আমার জন্ম। জন্মের পর থেকেই শৈশব কৈশোরের দুরন্তপনা দিনগুলো কেটেছে এখানেই। এই ফুলজোর পাড়ের পরিবেশ প্রকৃতি আমাকে অনেকটাই মুগ্ধ করেছে। জীবনের প্রথম বিশটি বছর প্রায় ওতপ্রোতভাবে কেটেছে এই ফুলজোড় নদী পাড়ে। পরবর্তী প্রায় বিশটি বছর হয়তো ফুলজোড় থেকে অনেক দূরে কেটে গেলেও হৃদয়ের গভীরে স্থান পেয়েছে ফুলজোড় নদীটি। ফুলজোড় নদীটি নিয়ে অনেক স্বপ্ন। হাজারো ব্যস্ততার মাঝেও শৈশব কৈশোর কাটানো স্মৃতি বিজড়িত এই মনোরম পরিবেশ প্রকৃতি দেখার জন্য ছুটে চলে যাই। এমন প্রকৃতি দেখতে দেখতে ফুলজোড় নদীর একেবারেই অতল গহ্বরে চলে যাওয়ার চেষ্টা করি। এ প্রকৃতি দেখতে দেখতে যখন চোখে পড়ে পশু পাখিগুলো অবাধে বিচরণ করছে, তারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলছে, তখন মনে হয় এই ফুলজোর পাড়ের জনপদের মাঝেও যদি এমন সুসম্পর্ক থাকত কতই না ভালো হতো। প্রিয় দর্শক, এই ফুলজোর পাড়ে যখনই যাই আমার সফরসঙ্গী হিসেবে থাকে আমার ছোট্ট মেয়ে উম্মে হাবিবা তুবা আর উম্মে হানি হোসনে আরা। তাদের দুজনকে নিয়ে এই ফুলজোর পাড়ে বেড়াতে যাই। আমার যেমন ভালো লাগে এখানকার পরিবেশ প্রকৃতি দেখে, আমার ছোট্ট সোনামণিদেরও অনেকটাই ভালো লাগে এগুলো দেখে। এবারে গিয়ে ভেড়ার দলকে দেখতে পেয়ে আমার ছোট মেয়ে উম্মে হাবিবা তুবার মাঝে আসে এক প্রাণ চাঞ্চল্য। সেই সাথে পশু পাখির পানিতে গোসল, একই সাথে উড়ে বেড়ানো, খাবার গ্রহণ, সব মিলিয়ে অসাধারণ এক প্রকৃতি উপভোগ উপভোগ করে মনটা ভালো হয়ে গেছে। চলতি পথে যখন যেখানে সুযোগ পাই সুন্দর পরিবেশ প্রকৃতি দেখলেই ক্যামেরাবন্দি করি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো হয়তো খুব একটা মজা দিতে পারবে না, তবে এই মনোরম পরিবেশ প্রকৃতি দেখে যদি আপনারা একটু মানসিক শান্তি পান, আমার শান্তি লাগে। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ, অক্সিজেনের ফেরিওয়ালা YouTube channel, Abul Hossain green Facebook আইডির সাথে আপনারা থাকার চেষ্টা করবেন। শত ব্যস্ততার মাঝেও একটু ইতিবাচক কিছু তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জীবন সার্থক হোক, সুন্দর হোক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।